বাহ, এক লগর সাদে তার ফুড়ি বিয়া দিলার, তুমি কিতা করতা? তোমার ফুড়ির বিয়া লাগাইতে নানি?
আমার হুড়িয়ে ইনো নাচের না ফাল্লার না আর বিয়া বিয়া করে না বিয়া দিতাম। চাদর হুড়িয়ে নাচের ফাল্লার এটা লগে আঠারো বছর ফুটতে সময় সাদে বিয়া লাগাই দিছে।
আর এক বেটার ফুড়ির উপরে তহমত তুলটায়, ইটানো বালা নাই।
তহমত তুলতাম কেনে, যেখান হাসা ওখান কইয়া।
কি সাদর ফুড়িয়ে বিয়া করতে করে পাল্লা নি আর নাচেন নি?
ফাল্লার আর নাচের হরি তো আকতিলে বিয়া লাগাইছে সাদে।
ফরর ফুড়িন তোরে লইয়া ইলা মাত মাতইন না। আল্লাহ তোমারে আওলাদে গো দিছে, আর আওলাদে কোন সময় খারে নিয়ে কোন গাটো আটখায় আর কিতা বেজ্জত করে এটা বুঝা যায় না। তার লাগে এটা মাত মাতছি না, এটা বালা জিনিস না রে বা।
আমার হুড়ি উল্টা পাল্টা হরতা রায়ান সিঁড়িয়ে আগলাই লিমু।
ও আচ্ছা, বালা হইলে তো বালা। পাতি যা, তোরা শুনি যাও, তোরা শুনি যাও, একটা মিনিট মাতি তুই অফ করো রে বা।
না রে বা, এখন সময় নাই, আমি স্কুলে যাইতাম। আমার সময় একদম কম, আমি স্কুলে যাইতাম। কও, ও ফুয়া করে লইয়া গেছিলাম স্কুলও, ও তারে তুই এখন বাড়ি যাই, আর আমি স্কুলে যাইতাম।
খানতে কি আর? ও আচ্ছা, মানে ফুয়ারে প্রাইভেট স্কুলে দিয়া আইছো, দিয়া আইয়া এখন তুমি বাড়িত গিয়া না ইয়া খাইয়া বাড়ি তুমি এতিয়া সরকারি স্কুলে পড়া নিত না নি?
হয়,
ওইটা কিতা ন্যায়ের কাম করদায়নি?
ওইনো আমি অন্যায় কিতা করলাম?
তুমি এখন শিক্ষিত মানুষ হইয়া ও জায়গাত ন্যায় অন্যায় খুঁজাইয়া ফাইলে না, এই দেশের উন্নতি হইতো কিলা?
ইনো আমার অন্যায়টা কিতা চাচা কইলাই, জলদি জলদি কইলাই না, আমি স্কুলে যাইতাম গিয়া।
তোমার অন্যায়ের বা পরিষ্কার একদম। তুমি নিজে পড়ার সরকারি স্কুলও আর তোমার ফুয়ায় ফলের প্রাইভেট স্কুলও, আর এখান থেকে ওখান পরিষ্কার হয় যে তোমার স্কুলে ফলা বালা নাই, আর তোমার এখানের ফলা বালা না হওয়ার কারণ একদম পরিষ্কার। কারণ তোমার ফুয়ারে তুমি নিয়া প্রাইভেট স্কুলে দ্বারা ঠিক টাইমও দিয়া আইয়া তুমি বাড়িত গিয়া নাইয়া খাইয়া বারোটা একটা এজারা স্কুলও গিয়া হনো ফলারায়, অত লেট করে স্কুলও গিয়া কিতা উবা ফলাই লিবাই আর কিতা উবা ফলা বালা হইব কেন? এরপরে তোমার মাথা দোকান থাকবো, দোকান থেকে স্কুল থেকে জলদি বাড়ি গিয়া প্রাইভেট স্কুল তুমি হরতা গো আনতাই বাড়ি উড়া উড়ি করে যাইবা, উড়া উড়ি করে আইবাই, কিন্তু ফলাইবাই কোন সময় কিতা উবা ফলাই লিবাই। এরপরে যে স্কুলে তোমার ভুয়ায় ফলের ই স্কুলের মাস্টারের বেতন হইলে গিয়া তিন হাজার টাকা, চারি হাজার টাকা, আর তোমার সরকারের বেতন দের তেত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁচপান্ন হাজার। নিয়মে তো তোমার অন্য ফলা বালা হইতো আসলো, অন্য ফলা বাদ হইতো আসলো, আর তোমার হইতো তোমার অন্য ফল হইতো আসলো, কিন্তু ইয়া তো নাই, উল্টা উল্টি কারবার লাগি গেছে।
চাচা, এটা এখন আগর যুগ রইছে না, এখন টাইমে স্কুলে যাওয়া লাগে, গিয়া ফিঙ্গার দেওয়া লাগে।
ও আচ্ছা, তো তো আরেক দোকা দেরায় টাইমও স্কুলও গিয়া ফিঙ্গার দিয়ে বারোই আইও রায়, আর আইয়া বাড়ির কাম কাজ সব কুলাইয়া হিরিয়া গিয়া টাইমও ফিঙ্গার দিয়ে বারোইয়া রায়। এটা এটা দোকাবাজি করিয়া আর সরকারে ঠগিয়া টাকা কামারায়, মাসের বেতন লড়ায়, এটা তো সব হারাম। আর ওটা হারাম টাকা দিয়া হরতা ফলা রায়, হরতারে খাওয়া রায়, আখের হরতাইও হারামি করবা। ও হইয়া গেলাম চাচাই, মনে রাখিও, লাস্ট বয়স বৃদ্ধাশ্রম খাটাইবা।
ও ও নিয়াজগু শুনিয়ার খিতে একটা অসুবিধার মাঝে পড়ছে, যাই না তোরা পারলে সাহায্য করি আই.
আমি না রে বা, উপকারীরে বাগে খায়, বহুত উপকার করছি, করিয়া বদনাম হইছি, আর আমি উপকার যাইতাম না, আপনি যাক।
উপকার করার সময় ইজ্ঞান মনখিতার লাগিয়ায় যে যার উপকার করিয়া তার কাছ থেকে একদিন কিছু পাইতাম বা এই উপকারের বদলা কিছু পাইতাম, ইজ্ঞান মনখিতার লাগিয়ায়। উপকার করতে সময় মানুষের আল্লাহ আসতে করিও, মনের মাঝে ওখান রাখিও আল্লাহ আমার ক্ষমতা দিছেন অমুক মানুষের উপকার করার, আমার এত চাইলে এই মানুষের কাছে নিতে পারেন সাহায্য চাওয়ার লাগি, তারে আমার কাছে যখন আল্লাহ হাঁটাইছেন আমি তারে সাহায্য করতাম, তো একদিন আমি তার কাছে কিতালে সাহায্য পাইতাম। বিনা স্বার্থে বিনা উদ্দেশ্যে যে মানুষে যে মানুষের সাহায্য করে তার সাহায্য করা কোনো দিন বেকার যায় না, বুঝ পাইছেন? আল্লাহর পক্ষ থেকে তার উপরে সাহায্য হয়। তুমি যখন আর একদিন কোনো অসুবিধার সম্মুখীন হইবা, আল্লাহ না এখান থেকে একজন মানুষ তোমার উপকার করার লাই ফাটাই দিলে। আমরা হইলাম কিতা জানো নি, আমরা হইলাম স্বার্থপর মানুষ। আমরা খেয়রের কোনো ফায়দা করতে হইলে আগে নিজের স্বার্থ দেখি, খেয়রের বিপদ যদি হেল্প করা যায় তে দেখি বাদে এগুতে কি আমি কোনো হেল্প পাইমুনি, ও ধরনের সোচ লইয়া যায়, যার কারণে লাস্টে আমরা কিতা কই জানো নি, উপকারীরে বাঘে খায়, উপকার করে ফায়দা হয় না, উপকার করিয়ালে উল্টা বদনাম হয়। যত বেটার উপকার করিয়া দেখছি ও নিজের ক্ষতি হয়েছে, বদনাম হয়েছে, যেগুলো উপকার করি ওগিয়ে খারাপ পায়, লাস্ট রেজাল্ট ওটা নাইনি।
এই যে
আর আল্লাহ কইতে কিতা, তুমি মানুষের উপকার করো আমি তোমার উপকার করব। আল্লাহর মাত হাসাই না মিছা?
হাসা।
আল্লাহর মাত যদি হাসা হয় তে মানুষের উপকার কিতালে করতে না। নিয়ত সফা থাকে না আমরা, নিয়ত ঠিক সব ঠিক। আও।
আমি ভাবছি না বো হামিদ ভাই গিয়ে আমার একবারে মান সম্মান সারা দুলিশা ধরে লিব, তখন গাঁৱত মানুষের মুখ দেখাইতাম কিলা আর কুটুম গাছের মুখ দেখাইতাম কিলা, বুঝছেন হামিদ ভাই?
তে টেনশন বাদ দেও, আজকালকার সরুতা ইতা ওলাও।
আমি তো ভাবছি না কি তা করবো করিয়া, কিন্তু।
কিতা হয়েছে রে?
আর বাদ দেও টেনশন।
এহ কিতা টেনশন?
তান ফুড়িও গিয়ে ফাও ডুলাই লিছে।
ফাও লই লিছে, ফাও খসকাই লিছে নি? ফাও খসকাইলে তে যাও না বালা কবিরা দৌড় গেছে লইয়া, ইনো বইয়া কিতা করদায়? যাও যাও জলদি যাও।
ফাও ডুলানি মানে খসখানি নাই, গড়তনে বার হইয়া গেছে গিয়া।
ও হো আচ্ছা, খানো গেছে
ও তো ফুয়া কি লগে গেছে গিয়া।
টান ফুলিনি কিতা কব কই আর রান আগলাই লিছ না কিতা?
হয় রান আগলা নি কিতা?
নাও গত এক তিন দিন আগে তাই আমারে কইসন টান ফুরিয়ে যদি কোনো ফুয়াইন্তর লগে লেং লেং আর তেলেং তেলেং করে আর কোনোবাই যায় কিচ্ছু করিলাই তাই তানোর ফুলির রান ফারিয়া দোকান দুই জায়গাত রাখি দিবা। ও আমি জেগাই আর কিতা করছো, রান আগলাই লিছ না কিতা? অবাই শুনো, কোনো মানুষরে যদি কোনো একটা মাত দিয়া, কোনো একটা কারণ দিয়া বা কোনো একটা কাম দিয়া চাও সমাজে বেজ্জত করে লিতায়, তা আল্লাহ তোমার যত সময় ও মাত দিয়া ও কারণ দিয়া ও কাম দিয়া বেজ্জত করছে না, ওর সময় দুনিয়াটাকে উঠায় না। সেদিন তোমারে কইছিলাম না নি আমি যে আওলাদ লইয়া অত বড়াই অত অহংকার করা ঠিক নাই, আওলাদে কোন সময় কোন গাঁটনিয়া আটকাইব আর কিলা বেজ্জত করবো এটা খোয়া যায় না। ঘটনা যত সময় চাদর বাড়ি আসলো তুমি মনে করছো তোমার বাড়ি আইলে তুমি ফাড়ি লিবাই সিঁড়ি লিবাই, কিন্তু এখন আইছে তুমি কিতা করতে পারডায়, কিছু তো করতে পারডায় না। এটা আগর এক যুগ আসলো, আওলাদের একটা ভরসা আসলো, আওলাদ লইয়া মাথা যাইতো। এখন কোন এমন এক যুগ আইছে, ই যুগ আওলাদের উপরে ভরসা করা যায় না। আর আওলাদের কারণে কোনো মা বাবার উপরে অ্যাটাক করা, আক্রমণ করা, কোনো মাত মাতিয়ে বেজ্জত করা, এটা কিন্তু ঠিক নাই।
আপনার মার ঠিক আছে, মোবাইল যেদিন তাই বার হইছে এদিন তাকি বেহা আমি সহজ হয়ে গেছে।
ও একের মাতো ফেলাইবান নাই। আর তোমারে কইয়ার সাদর ব্যাপারে যে মাতিলাই, আমি কইয়ার সাত বহুত আহলালা মানুষ, হে বুধ পাইছে তার ফুড়িয়ে উল্টা পাল্টা করার সুযোগ আছে, উল্টা পাল্টা করিলে তো পারে, বুধ ভাইয়া বিয়া দিলাইছে, আর বিয়া দিয়া তারও ইজ্জত বাঁচাই লিছে, তার ফুড়ির ইজ্জত বাঁচাই লিছে। আর তুমি তোমার হুরতালি অহংকার করসলাই, তোমার ফুড়ি লইয়া অহংকার করসলাই, ও ফুড়িয়ে তোমার বেজ্জত করিয়া থুইয়া গেছে, এখন তুমি বেজ্জত হইছো, তোমার ফুড়িয়ে বেজ্জত হইছে। আর এনে কই আফসোস করা বাদ দিয়া যাও গিয়া দেখো ফুড়িয়ে গো খানো গেছে, গো তুকাইয়া বাখরো, বাখরিয়া বিয়া বানাতে বিয়া দিয়া দেও, আর মা বাবার লগে মিলো, মিলিয়ে এটা করা লাগে শরীর করো।
না রে বো, এই ফুড়ি আর আমি তুকাইতাম না, এই ফুড়ি মরলে আর মুখও দেখতাম না। যে ফুড়ি আমার ইজ্জত ডুবাইছে এই ফুড়ি আর আমি চাইতাম না।
ওবা শুনো, এতিয়া এটা ডাইলগ মার দাই তুমি, এতিয়া হকলে মারন, বাদে ছয় মাস বাদে ফুৰিও বাড়ি টানন, ফুৰি দামানটো বাড়ি টানন, মচাও দেন, মাল সামানো দেন, দাওতো খাওয়াইন, সব কিছু হয়। ছয় মাস পরে গিয়ে মিলাবাদ দিয়া এখন গিয়া মিলি যাও।
হয় হয়, এটা টেনশন বাদ দাও, চাচার মার ঠিক আছে,
আমি ইজাত বাপ নাই, ও কইলাম ও কইলাম মরিয়া খবরও যাইমু, কিন্তু এই ফুড়ির মুখ আর দেখতাম না।
আসানি দেখমু আরে কি জাত বাপ তুমি।
তা বাদ দাও গুছা পিতা।